2 কেজির আম, এত বড় বড় আম আমাদের বিশাখাপট্টনমে পাওয়া যায়, কিন্তু খুব মিষ্টি এগুলো। এটা হচ্ছে কাতলা মাছ, কত বড় মাছ এনেছে, এই দেখো। আর এখানে আছে চিংড়ি মাছ।
গত এক মাস ধরে আমি খুব লক্ষ্য করছি আমার মধ্যে একটা জিনিস সৃষ্টি হয়েছে, যেটার নাম হচ্ছে লোভ। কী করে যে লোভ জিনিসটা আমার মধ্যে এলো সেটাই আমি চিন্তা ভাবনা করছি রাত্রেবেলায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কিন্তু আজকাল আমার প্রচণ্ড লোভ সৃষ্টি হয়েছে, যেটা নিয়ে চিন্তা ভাবনায় আছি। মিষ্টির বাবাও চিন্তায় আছে। ও কিসের চিন্তা, কিসের লোভ? না না, টাকা পয়সা বা সোনা দানার না, আমার আমের লোভ সৃষ্টি হয়েছে। প্রত্যেক দিন একটা করে আম না হলে আমার যেন মনটা ভরছে না। যাই হোক, আমার আমের লোভ প্রথম থেকেই ছিল, আর এবছর আমার যেন লোভটা আরও বেশিই বেড়েছে। তাই মিষ্টির বাবা প্রত্যেক সপ্তাহে 2-3 কেজি করে আম এনে রাখছে, আর আমাকে বলছে যে তুমি এত বেশি খাচ্ছ, কোলেস্টেরল বেড়ে যাবে। যাই হোক, বাড়লে বাড়বে, আর কিছু করার নেই। আর তো একটা মাস পাবো, তারপর তো পাবো না। আজকে রবিবার, মিষ্টির বাবা সকাল সকাল বাজারে গেছিলো আর মাছ নিয়ে এসছে। তোমাদের তো দেখালাম, কাতলা মাছ, চিংড়ি মাছ নিয়ে এসছে। সেটাই কাঁচকলা দিয়ে কাতলা মাছটা রান্না করব, আর চিংড়ি মাছ একটা ঝিঙে দিয়ে বাটবো। ঝিঙেটাকে এরকম গোটা ছিলকা সমেতই মানে কেটে নেব, যেহেতু কচি আছে। আর ওইদিকে কাঁচকলাটা পেঁয়াজ দিয়ে বেশ একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে ঝিঙেটাও চিংড়ি মাছের মধ্যে ঝিঙেটা দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে বসিয়ে দিয়ে মাছের জন্য একটা মশলা করেছিলাম, ওর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। কষানোর পর গরম জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। এই সিম্পল মাছের ঝোলটা খেতে যা স্বাদ, তার কোনো তুলনা নেই। আর ওইদিকে ঝিঙেটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। চিংড়ি মাছের এই ঝিঙে দিয়ে মানে বাটাটা এত খেতে টেস্ট। আর আমার এরকম মাছের ঝোলের থেকেও এরকম বাটা হলে আর কিছুই লাগে না, মানে গরম ভাতে বাটা দিয়েই আমার পুরো ভাত শেষ হয়ে যায়। বেটে নিয়েছিলাম মিক্সিতে, আর একটু গোটা কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে তেলের মধ্যে দিয়ে দিলাম। নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিতে হবে, দিয়ে একদম শুকনো অবস্থায় মানে এটাকে নাড়তে হবে, মানে শুকনো করতে হবে। আর ওইদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে। মিষ্টির বাবাকে খেতে দিয়ে দেবো, ওই জন্য তাড়াহুড়ো আছে। 2টো থেকে যেহেতু ওর ডিউটি, এই রোববার হলেই না ওর 2টো থেকেই ডিউটি থাকে, কারণ ও সকালে বাজারে যায়। আমার তো হয় না, রোববারে অনেক কাজ থাকে।
যাই হোক, রান্না বান্না কমপ্লিট, মিষ্টির বাবাকে এখন খেতে দিয়ে দেবো। এই যে মুড়োটাও দিয়েছি, মাছের মুড়োটা মিষ্টির বাবার খুব পছন্দ, ওই জন্য ঝোলের মধ্যে দিয়েছি। আর এই যে এত টেস্টি বাটাটা, এই বাটাটা মানে এত খেতে ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। মুখে বললে কিছু হবে না, ট্রাই করতে হবে। যাই হোক, মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মিষ্টির বাবার তো খুব পছন্দ, কেমন আঙুল চেটে চেটে খাচ্ছে তোমাদের একবার দেখাচ্ছি। ও যেই খাবারটা খুব পছন্দ হয় এরকম আঙুলটা চেটে খায়। যাই হোক, আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো।